সিজনের সময় যেমন সব কিছু করতে হয়, তেমনি বাবা মা বেঁচে থাকা অবস্থায় আমি মনে করি সন্তানদের সম্পত্তি থেকে শুরু করে সব কিছু ভাগ বাটোয়ারা করে দেওয়া উচিত। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি একটি স্পাইসি আচারের রেসিপি শেয়ার করব, কিছু টিপসও বলে দিব। সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখন সরিষার তেলটা। পরিমাণটা আমি বলছি না, আপনারা আপনাদের পছন্দ মতো ইউজ করবেন। আমি এখানে ইউজ করেছি প্রায় দুই কাপ। আর এখন দিয়ে দিচ্ছি মরিচ, নিয়েছি বারোটা। এখানে দিয়েছি লবঙ্গ, দারচিনি, এলাচ, বড় জিরা, ছোট জিরা, গোলমরিচ আর হচ্ছে পাঁচফোড়ন। এ তো এগুলো সব একটি সাইডে সাজিয়ে নিয়েছি। এখন ঢেলে দিব গরম তেলের ভিতরে। চুলার আঁচ রেখেছি মিডিয়াম টু লো, বেশি জোরে আঁচ দেওয়া যাবে না, কারণ বেশি জোরে আঁচ দিলে এইগুলো ও শুকনো উপকরণগুলো বেশি ভেজা হয়ে যেয়ে তিতো হয়ে যাবে। তাই এই তো দিয়ে এখন চামচ দিয়ে একটু হালকা করে নেড়ে দিব। অবশ্যই খেয়াল রাখবেন, অনেক সময় কিন্তু আমরা সিজনের আমগুলো রোদে শুকানোর পর আচার তৈরি করি, না হলে আমাদের একটা ভ্রান্ত ধারণা আছে আচারগুলো নষ্ট হয়ে যাবে, বাট না, আচার নষ্ট হয়ে যাবে না আপনি যদি পর্যাপ্ত পরিমাণে সব কিছু দিয়ে আচারটা সংরক্ষণ করে রাখতে পারেন। এখন দিচ্ছি মশলা। এখানে মশলা দিয়েছি প্রথমে রসুন বাটা, রসুন বাটা দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে, সরিষা বাটা দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে, একটু আদা পেস্ট দিয়েছি ফ্লেভারের জন্য হাফ টি স্পুন দিয়ে এখন একটি চামচ দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। অবশ্যই মশলাটা দিবেন, কারণ অনেকে ভাবে যে আচারে কোনো মশলাই খাটে না। নো, আচারে মশলা দিলে খুবই টেস্ট বাড়ে। আমি এখন দিয়ে দিচ্ছি আস্ত রসুন ছুলে রেখেছিলাম সেই রসুনগুলো। রসুন এভাবে দিয়ে দিলে এর টেস্টটা আরও বেশি বেড়ে যায়। আর এখন দিয়ে দিচ্ছি গাজর। গাজরটা আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি, কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এভাবে দিয়ে দিচ্ছি। রসুন দিয়েছি আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে, গাজর দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে। এখন ভালো করে এটা মিক্সড করে নিব, মানে একটু হালকা ভেজে কষিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা আম রোদে শুকাবেন, সেটারও আচার দেওয়া যাবে, কিন্তু যখন বৃষ্টি হবে আচার আপনারা রোদে না শুকিয়েও এভাবে ইনস্ট্যান্ট তৈরি করতে পারবেন। লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে, আপনাদের স্বাদ মতো দিন, তাও আমি বলে দিচ্ছি এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে লবণ ইউজ করেছি। এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো। ঝাল আপনাদের টেস্টের ব্যালেন্স অনুযায়ী ইউজ করার চেষ্টা করবেন। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে শুকনো মরিচের ঝাল দিয়ে দিচ্ছি। সামান্য একটু হলুদ এর গুঁড়ো ইউজ করতেছি, কারণ কালারটা একদম দোকানের আপনারা যে বাইরে থেকে কিনে নিয়ে আসেন আচার, ঠিক সেই একটি কালার আপনি তাহলে পাবেন এই হলুদ মরিচের গুঁড়ো ইউজ করাতে। এখন দিয়ে দিব সাদা ভিনেগার। ভিনেগারটা দেওয়াতে আচারের স্থায়িত্ব সময় ভালো, মানে টেক দিন টেকে, এর জন্য এই সিরকাটা অবশ্যই ইউজ করবেন। বেশি দিন মানে আচারটা সংরক্ষণ করে রাখতে পারবেন এই সিরকাটা ইউজ করলে। এখানে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণে সিরকা। দিয়ে এখন মশলা দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নিচ্ছি। অবশ্যই মশলাটাকে ভালো করে কষিয়ে নেবেন। চুলার আঁচ এখানে জোরে দেওয়া যাবে না, মিডিয়াম টু লো রেখে এই কাজটি করতে হবে। যেহেতু আমি আচার আর আমটা কোনোভাবেই রোদে শুকিয়ে এ না না মানে রোদে শুকাইনি, সরাসরি আচার দিচ্ছি, সেহেতু মশলাগুলো ভালো করে কষাতে হবে। আমটা দিয়ে দিলাম। এভাবে আমি আমের পিস কেটে নিয়েছি, আমটাকে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দিলাম। ভালো করে আমটাকে কষিয়ে নিতে হবে। এই কষানোর কারণ একটাই হলো, আমের ভিতরে যে রস বা পানি জাতীয় যেটুকু থাকে সেটা একদম ভালো করে চুলার আঁচে কষিয়ে নেওয়া হবে। তাতে করে পরবর্তী সময় আমটা পানসে বা নষ্ট হয়ে সাদা ফাপড় হয়ে যাবে না। আপনারা এই আমের আচারটা তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারবেন ফ্রিজে এক থেকে ছয় মাসেরও বেশি। আমি কিন্তু জলপাইয়েরও আচার এভাবে সংরক্ষণ করে ফ্রিজে রেখে দিয়েছি। অনেকে মনে করেন আচার ফ্রিজে রাখলে ভালো থাকে না, আচার ফ্রিজে বেস্ট থাকে। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো এখানে দিয়েছি আমি হাফ টি স্পুন পরিমাণে। এটা ইউজ করার পর আপনি ভালো করে এই মশলাটাকে কষিয়ে নেবেন, তাতে করে দেখবেন আচারের মানে অন্যরকম একটি ফ্লেভার আসে। আর এভাবে যদি আপনি আচারটি তৈরি করেন, মনে হবে যে আপনি বাহিরের দোকানের আচার কিনে আপনারা খিচুড়ির সাথে খাচ্ছেন। এই তো এভাবে নাড়াচাড়া করে করে আমটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে, পানিটা শুকিয়ে যাবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যে কোনোভাবে আমটাকে আপনারা আরও ছোট কুচি করতে যাবেন না। আম বেশি কুচি হয়ে গেলে একেবারে ভর্তার মতো হয়ে যায়, তাই আমটা এভাবে একটু আস্তই রাখা, একটু বড় বড় সাইজই করার চেষ্টা করবেন। এই তো এভাবে এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখন খেজুরের গুড়। খেজুরের গুড় এখানে আমরা নিয়েছি মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণে। আপনারা কম বেশি এখানে ইউজ করতে পারবেন। আমি এই খেজুর গুড়টা আমার চয়েস মতো ইউজ করেছি। এই তো খেজুর গুড় দিয়ে দিচ্ছি। আর এই ক্যামেরাটা করার সময় আসলে আমি খেয়াল করিনি আমার ক্যামেরাটা এরকম লম্বা আর হয়ে ক্যামেরাটা হয়েছে। আমি দুঃখিত সবার কাছে, ক্যামেরাটা ভালো করে ক্যামেরা করা হয়নি। যাই হোক, এই তো গুড় দেওয়া হওয়ার পরে এরকম পানি ছেড়ে দিবে।
হুম, গুড় দেওয়ার পর পানি ছেড়ে দিলে অবশ্যই ভালো করে মিডিয়াম আঁচ রেখে ভালো করে বারবার নেড়ে নেড়ে পানিটা শুকিয়ে ফেলতে হবে। আচারের সাথে একদম যখন এরকম মাখা মাখা হয়ে যাবে গুড়টা, তখনই আমরা চুলার আঁচ অফ করে দিব। হ্যাঁ, বলে রাখা দরকার যে এই আচার কিন্তু অবশ্যই ফ্রিজে সংরক্ষণ করে আপনারা খেতে পারবেন এক থেকে ছয় মাস। আর যারা যে যেখানে আছেন আমার এই ভিডিওটি দেখছেন ধৈর্য সহকারে, এর জন্য আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ আমি। আর দয়া করে আমার পেজ আর আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন রেসিপিতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।